কি? ডিভোর্স। এই ডিভোর্স আমাদের সমাজে এখন কম না বেশি? জোরে বলেন। প্রায় প্রতি ঘরে ঘরে, ঠিক কি না? প্রায় আমাদের এটা একটা মহামারী আকার ধারণ করছে। এই ডিভোর্সটা কি কারণে আমাদের সমাজে বেশি হচ্ছে, এই বেশি হচ্ছে কি কারণে সেটাই প্রদর্শনী করে দেখাবেন। দেখতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? এখন মঞ্চে উপস্থিত হচ্ছেন আল-আমীন নগর ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্ররা। সকলে বলি মারহাবা। এ পর্যায়ে বউ হিসাবে আমাদের সামনে উপস্থিত হচ্ছেন অত্র মাদ্রাসার ছাত্র মোহাম্মদ জাহিদুল ইসলাম, বউ মোহাম্মদ জাহিদুল ইসলাম। হ্যাঁ, এপাশে, এপাশে। এবং তার স্বামী হিসাবে উপস্থিত হচ্ছেন,
আসসালামু আলাইকুম।
তার স্বামী হিসাবে উপস্থিত হচ্ছেন খেটে খাওয়া মানুষ, গরিবের বন্ধু, দেশ ও জাতির মাটি ও মানুষ, মাটির মানুষ মোহাম্মদ মাহিন, হাফেজ মোহাম্মদ মাহিন। আসো, ভান ধরে আসো, এদিকে ফিরে বসো, মুখে মুখে। হ্যাঁ, এই, হ্যাঁ বলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আইছে।
কই গো, এক গ্লাস পানি দাও।
লইয়া খাও,
হায়রে, এত কষ্ট করে কাম করে আইলাম, এক গ্লাস পানি চাইলাম, দিল না। আচ্ছা, আমার লুঙ্গি আর গামছাটা দাও।
লইয়া লও,
আচ্ছা, আমার বিছানাটা কইরা দাও।
নিজেরটা নিজে কইরা লও।
কি ব্যাপার, তুমি এমনি কথা কইতাছো কে?
কমু না, 6 মাস ধরে একটা মোবাইল চাইতেছি, দাও না। এখন যদি বাবা মা ভাই বোন চাইলে তো লগে লগে দিয়া লাইতা। হ্যাঁ বেলায় চলে, আমার বেলায় চলে না। এই ঘরে থাকতে আর আমার ভালো লাগে না, এই ঘরে কিছুই পেলাম না, এই ঘরের লগে সংসার করতে আর ভালো লাগে না, আমি যাবো গা।
কি এত বড় কথা, তোর মনে না চাইলে তুই জাগা।
হ্যাঁ যাইতাছি গা, তিন কথা কই আজ যাই গা।
এনে তো তিন কথা, এক তালাক, দুই তালাক, তিন তালাক, বাইন তালাক, তো 14 গুছি তালাক। জাগা আল্লাহ তুই।
হ্যাঁ যাইতাছি গা, এই পরিবারে থাকতে আর ভালো লাগে না, থাকতেই তোর পোলা বানলিয়া।
হায়, এটা আমি কি করলাম, সেন্টুর মায়ের তালাক দিয়ে দিলাম।
বন্ধু শুনছস, আব্দুল করিম ভাই নাকি রাগের মেয়ে তার স্ত্রীকে 3 তালাক দিয়ে দিছে।
হ বন্ধু শুনছি, লোকেদের কাছ থেকে তোটাই শুনলাম।
চল তো ভাইয়া দেখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আব্দুল করিম ভাই, আব্দুল করিম ভাই বাড়িতে আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। হ্যাঁ আছি, কি হয়েছে?
কি ভাই, পাড়ার মানুষের কাছে এগুলো কি শুনি, ঘটনা কি সত্য?
হ্যাঁ ভাই সত্য, আমি রাগের মাথায় আমার স্ত্রীকে 3 তালাক দিয়ে দিছি। এখন কি করবো কিছু বুঝতে পারতেছি না। আমার ছেলে মেয়েগুলো তার মায়ের জন্য কান্না করতেছে, আমি আর সইতে পারতেছি না।
আচ্ছা ভাই, আপনারা টেনশন করেন না, চলেন আমরা মাতবর সঙ্গে যাই দেখি একটা সমাধান করা যায় কিনা।
আচ্ছা চলেন।
মাতবর ওই মাথা থেকে আসবো, মাতবর রাস্তা ক্লিয়ার করে দাও। মাতবরের সাথে যারা আছে বডিগার্ড চাল্লি পাল্লি এরা ঠিক কর। হ্যাঁ হ্যাঁ জোরে
হ্যালো, জব্বারের দোকানে 10 টাকা মাল পাড়া আর সাত্তাররা ধরে লয় আয়।
আয়, আস্তে আস্তে।
হ্যাঁ লালটু, একটা পান দে। হ্যাঁ লালটু, একটা পান দে।
এলন মাতবর সাহেব, এলন মাতবর সাহেব,
কি চুন দেস? চুন হয় নাই, একটু বেশি করে চুন দে,
এলন মাতবর সাহেব, এ মাতবরে আর শুনতে হয় না।
একটু সুপারি দে।
আরে মাতবর সাহেব তো বিরক্ত বানাই লাইতেছে। একবার পান একবার সুপারি।
হ্যাঁ ভালো করে ঠিক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাতবর সাহেব, মাতবর সাহেব,
ওয়ালাইকুম আসসালাম। কি জলিল মিয়া, কি ব্যাপার নিয়ে আসলেন?
মাতবর সাহেব, একটা ঘটনা ঘটতে গেছে।
কি অঘটন?
মাতবর সাহেব, আমাদের পাড়ার আব্দুল করিম ভাই তো রাগে মেয়ে তার স্ত্রীকে 3 তালাক দিয়ে দিছে। হবে তো তার ছেলে মেয়ে তার মায়ের জন্য কান্না করতেছে। হবে আপনি একটা সমাধান করে দেন যেন ওরা পূর্ণ সংসার করতে পারে।
ওরও একটা ফোন অনেক সময় পায় না। হ্যালো, হ্যাঁ মাল পাঠাইছস? তাড়াতাড়ি মাল পাঠাই সাতটারে ধরে লয় আয়। এখন আর কল this না, আমি বিজি আছি।
কি আব্দুল করিম, তুমি তো বেটা অনেক বড় অঘটন ঘটাই লাইছো। এখন মানুষজন এটা জানাজানি হয়ে গেছে, মানুষের মুখ বন্ধ করতে হলে হাজার 20 টাকা লাগবো।
মাতবর সাহেব, আপনি টাকা নিয়ে চিন্তা করেন না, আপনি শুধু আমি আর আমার স্ত্রী যাতে পুনরায় সংসার করতে পারি এই বিষয়টা সমাধান করে দেন।
আচ্ছা, তাহলে কালকে সকালে আমার অফিসে 20,000 টাকা নিয়ে এসো।
জি মাতবর সাহেব।
হ্যাঁ লালটু শোন, যেহেতু এটা শরীয়তের বিষয়, মসজিদের ইমাম সাহেব ডেকে নিয়ে আয়।
আচ্ছা মাতবর সাহেব, যাইতাছি ইমাম সাহেবের কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ইমাম সাহেব হুজুর, ইমাম সাহেব হুজুর, মসজিদে আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি হয়েছে বাবা?
মাতবর সাহেব আপনাকে ডেকেছেন।
চলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাতবর সাহেব, আপনি কি আমাকে ডেকেছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইমাম সাহেব, আমি ডেকেছি। আয় লালটু বান্ধে।
এরা মাতবর সাহেব আর কত পান খাইবেন? বিচারটা ঠিক মতো করেন।
এ লালটু, তুই কিন্তু বেশি কথা কস। ইমাম সাহেব, আমাদের আব্দুল করিম তো রাগের মাথায় তার স্ত্রীকে 3 তালাক দিয়ে দিছে। এখন এরকম ছোট্টখাটো বিষয় তো প্রত্যেক ফ্যামিলিতেই হয়, আর একটা সমাধান করে দেন যাতে আব্দুল করিম তার স্ত্রীর সাথে পুনরায় সংসার করতে পারে।
মাতবর সাহেব, আপনি যেটাকে ছোট্টখাটো বিষয় মনে করতেছেন ওইটা মোটেও ছোটখাটো বিষয় নয়। আর আপনি যেটাকে সহজ বিষয় মনে করতেছেন ওটা মোটেও সহজ বিষয় নয় যে আপনি সহজে সমাধান করবেন।
আর ইমাম সাহেব, একটা ছোট্টখাট্ট বিষয়ে আপনি এত কঠিন বানাই ফেলছেন, আপনাকে দিয়ে তো হবে না। আপনারা শুধু পারেন মসজিদে আজান দিতে আর নামাজ পড়াইতে। কি আব্দুল করিম, কালকে যে বলছিলাম তোমার চা পানির টাকা আনতে আনছো?
জি মাতবর সাহেব আনছি, এই লন, এই লন মাতবর সাহেব।
পুরো 20,000 আছে তো?
জি মাতবর সাহেব আছে।
লাড্ডু সুপারি দে।
এলোর মাতবর সাহেব, আর সুপারি খায়েন না, বিচারটা করেন।
এই লালটু, তুই বেশি কথা কর, ভালো করে টিপ।
মাতবর সাহেব, আব্দুল করিম ভাইয়ের থেকে এটা আপনি কিসের টাকা নিলেন?
ইমাম সাহেব, এটা আপনি বুঝবেন না, এটা পোলাপান করছে চা পানি খাওয়ার টাকা।
শোনেন মাতবর সাহেব, এটা পোলাপানের চা পানের জন্য হোক আর যে কোনো কারণেই হোক, এটা সম্পূর্ণ ঘুষের মধ্যে শামিল। নবীজি বলেন, লানাতুল্লাহি আলার রাশি ওয়াল মুহতাশি। এর মানান হচ্ছে যে ঘুষ দেয় এবং যে ঘুষ গ্রহণ করে উভয়ের উপর আল্লাহ তাআলার লানত। আর শোনেন মাতবর সাহেব, শরীয়ত কখনো কারোর শক্তি এবং ক্ষমতার দ্বারা চলে না। শরীয়ত চলে কোরআন সুন্নাহর আলোতে। আমরা যদি নিজেকে মুসলমান দাবি করি তাহলে আমাদের কোরআন সুন্নাহ মেনে চলতে হবে। আর যদি কোনো কোরআন সুন্নাহর বাহিরে গিয়ে মন গড়া সমাধান দেয়া হয়, তারা যদি পুনরায় সংসার করে তাহলে তাদের জীবনের প্রত্যেকটা মুহূর্ত জিনার গুনাহ হবে। আর এই সম্পূর্ণ দায়ভার ভুল ফতোয়া দানকারীদের বহন করতে হবে এবং আল্লাহর আদালতে কঠিন বিচারের মুখোমুখি হতে হবে।
ইমাম সাহেব, আজকে আপনার কথা শুনে আমার নিজেকে অনেক বড় অপরাধী মনে হচ্ছে, কারণ আমরা তো শরীয়ত সম্পর্কে একেবারেই অজ্ঞ। আব্দুল করিম, এই নাও তোমার 20,000 টাকা। এই কাজ আমাকে দিয়ে হবে না। যদি তোমার এই সমস্যার সমাধান করতে চাও তাহলে একজন ভালো মুফতি সাহেবের কাছে যেতে হবে।
জি মাতবর সাহেব।
ইমাম সাহেব, আব্দুল করিম একজন ভালো মুফতি সাহেবের কাছে নিয়ে যান, যাতে তার সমস্যার সমাধান করতে পারে।
জি মাতবর সাহেব। আব্দুল করিম ভাই, আমার জানা মতো একজন ভালো মুফতি সাহেব আছে, তার কাছে গেলে হয়তো আপনার এই সমস্যার সমাধান হতে পারে।
জি ইমাম সাহেব, চলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইমাম সাহেব হুজুর, আপনি কি ব্যাপার?
মুফতি সাহেব, উনি আমাদের পাড়ার আব্দুল করিম ভাই, ভুলবশত রাগের মাথায় তার স্ত্রীকে 3 তালাক দিয়ে দিছে। এখন তার ছেলে মেয়েগুলা তার মায়ের জন্য কান্না করতেছে, সে আর সইতে পারতেছে না। এখন সে চাইতেছে যে তার স্ত্রীর সাথে পুনরায় সংসার করতে। এখন আপনি এর একটা সমাধান দেন যাতে করে তারা পুনরায় সংসার করতে পারে।
আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুল্লাহ। আব্দুল করিম ভাই তো মস্ত বড় ভুল করে ফেলেছে। ইমাম সাহেব হুজুর, আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই।
জি হুজুর বলেন।
কেউ যদি ভুলবশত রাগের মাথায় বা সজ্ঞানে যদি বিষ খায় বা ফাঁসি দেয়, তাহলে কি সে মরবে না?
জি হুজুর, অবশ্যই মরবে।
আব্দুল করিম ভাইয়ের ব্যাপারটাও ঠিক তেমনই। কোনো স্বামী যদি তার স্ত্রীকে ইচ্ছায় হোক বা অনিচ্ছায় হোক, রাগে হোক বা খুশিতে হোক, সজ্ঞানে হোক বা অসজ্ঞানে হোক, ভুলবশত হোক বা মাতাল অবস্থায় হোক, যে কোনো অবস্থাতেই হোক না কেন যদি তালাক দেওয়া হয়, তাহলে সে তালাক সাথে সাথে পতিত হয়ে যাবে। নবীজি বলেন, আবগাদুল হালালি ইলাল্লাহি তালাক। এর মানান হচ্ছে বৈধ কাজগুলোর মধ্যে তালাক হচ্ছে সবচাইতে নিকৃষ্ট। আর আব্দুল করিম ভাই ঠিক ওই ভুলটাই করেছেন। সুতরাং আব্দুল করিম ভাইয়ের স্ত্রী আব্দুল করিম ভাইয়ের জন্য সম্পূর্ণভাবে হারাম হয়ে গিয়েছে। তিনি আর তার স্ত্রীর সাথে পুনরায় সংসার করতে পারবে না। এটাই হলো তার সমস্যার সমাধান।
আব্দুল করিম ভাই, শুনলেন তো মুফতি সাহেব কি বলেছে? এখন আপনার জন্য আপনার স্ত্রী সম্পূর্ণভাবে হারাম হয়ে গিয়েছে।
হায় হ্যাঁ, আমি আর সেন্টুর মায়ের সাথে, হায় হ্যাঁ, আমি আর সেন্টুর মায়ের সাথে পুনরায় সংসার করতে পারবো না। আমি তো মরে যাবো, আমি তো আর বাঁচবো না।
সকলে একবার উচ্চ কণ্ঠে বলি মাশাআল্লাহ,
মাশাআল্লাহ,
আবার বলি মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই যে বাচ্চারা যে প্রদর্শনীটা দেখালো, এটা কি আমাদের সমাজের চিত্র কিনা জোরে বলেন তো? এখন বর্তমানের সময়ে এরকম হচ্ছে কি হচ্ছে না? তুচ্ছ সামান্য বিষয়েই মানুষ তার আপন স্ত্রীকে তালাক দিয়ে দিচ্ছে, ছেড়ে দিচ্ছে। এমনও ফ্যামিলি আছে, এমনও মানুষ আছে, সকালে ছাড়তেছে, বিকালে ছাড়তেছে, দুপুরে ছাড়তেছে, রাত্রে ছাড়তেছে, আবার সংসারও করতেছে। এটা আমাদের সমাজে আছে না নাই? মুফতি সাহেব কি বলেছেন? ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, খুশিতে হোক আর রাগে হোক, অজ্ঞান অবস্থা হোক অথবা সজ্ঞান অবস্থায় হোক, যে কোনো অবস্থায় স্ত্রীকে তালাক দেয়, সাথে সাথে তালাক হয়ে যায়। এটার উদাহরণ দিচ্ছেন কি, কোনো মানুষ যদি ইচ্ছাকৃত বিষ খায় তাহলে সে কি মরবে না? ঠিক কিনা জোরে বলেন? এবার বিষ, আমি ভুলবশত বিষ খাই লাইলাম, বিষের প্রতিক্রিয়া কি আমার হবে না? অবশ্যই। আবার ভুলবশত কেউ যদি গলা ফাঁসির মধ্যে লটকায় দেয়, মরবো না? ফাঁসির দড়িয়ে কি বুঝবো যে ভুল ইচ্ছায় দিছে না অনিচ্ছায় দিছে, ভুলে দিছে না অজ্ঞানে দিছে? যে কোনো অবস্থায় হইলে মরব। এই জন্য এই বিষয়টা আমাদের সকলের জানা থাকা দরকার। আমরা কোনোদিন, এই যে গত কয়েকদিন আগে আপনারা হয়তো পত্রিকায় ফেসবুকে দেখেছেন, 6 বছরের একটা বাচ্চা অথবা 5 বছরের একটা বাচ্চা মায়ের কোলে, বাবার কোলে আছে, বাবা মাকে ডিভোর্স দিয়েছে। ডিভোর্স দেওয়ার কারণ কি? মায়ের জ্বালা যন্ত্রণা সইতে না পাইরা মায় স্বামীকে ডিভোর্স দিছে। এখন এই বাচ্চা যে কোলে, এই বাচ্চা মা যখন চলে যাইতেছে, বাচ্চা মারে আর ছাড়তেছে না। আমাদের সমাজে কিছু অসভ্য শ্বশুর শাশুড়ি আছে, কিছু শাশুড়ি আছে। বর্তমান জমানায় মেয়েরা শুধু স্বামীর সংসার না করতে পারার একটা মূল কারণ, যতগুলি কারণ আছে এর মধ্যে একদম প্রধান কারণ হচ্ছে আমাদের সমাজের শাশুড়িরা মাতবর বেশি, ঠিক কিনা জোরে কন? অধিকাংশ ফ্যামিলি নষ্ট হয়ে যাচ্ছে মেয়েদের সংসার। এই জন্য কথা আছে, যে মেয়ের মা বেশি চালাক ওই মেয়ে বারবার খায় তালাক, ঠিক কিনা জোরে বলেন? এজন্য মাদের বেশি পণ্ডিত হওয়ার হইলে ক্ষতি। সকল মায়েদের প্রতি, শাশুড়িদের প্রতি আমার এই উদারত আহ্বান, আমি বিনীতভাবে বলতেছি, ও মা, তোমার যে সন্তান, তোমার যে মেয়ে, এই মেয়ের ব্যাপারে তুমি সচেতন হও, শাসনের ব্যাপারে সচেতন হও। যদি হও তাহলে তোমার এই মেয়ের সংসারটা টিকবে। আমি আরেকটা বাস্তব কথা বলি, আমাদের এই সমাজের আপনারা হিসাব করে দেখবেন সুন্দরী মেয়েদের তালাকের হার বেশি, ঠিক কিনা জোরে বলেন? সুন্দরী মেয়েদের তালাকের হার বেশি, কিন্তু যারা শ্যামলা, যারা একটু দেখতে শুনতে বেশি একটা সুন্দর না বা কালো, এই সমস্ত মেয়েরা তালাক হয় না, এদের তালাকের সংখ্যা কম। সুন্দরী মেয়েদের তালাকের সংখ্যা বেশি। তার একটাই কারণ, তার রূপের অহংকারে তারা শেষ করে দিছে। আর শাশুড়িরাও মনে করে আমার মেয়ে সুন্দর, এই ছেলের ভাত না খাইলে কি হবে, আরেক ছেলের ভাত খাবে। কিন্তু শেষ ফল হয় কি, এর কাছ থেকেও তালাক হয়, আবার দ্বিতীয় ঘরে যায় সেও তালাক দেয়, আবার আরেকজনের ঘরে যায় সেও তালাক দেয়। তালাকের উপর চলতে চলতে তার যৌবন শেষ, বার্ধক্য শুরু হয়ে যায়, ঠিক না, ঠিক কিনা জোরে বলেন? এই জন্য আজকের এই প্রদর্শনী থেকে আমরা এটাই বুঝে নিলাম, আমরা ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক কোনো অবস্থায় আমাদের স্ত্রীদেরকে আমরা তালাক দিব না, ঠিক আছে তো ইনশাআল্লাহ? যদি তালাক দেওয়ার পরে সম্পর্ক করি, সম্পর্ক রাখি, তাহলে প্রতি মুহূর্তে জিনার গুনাহ হবে। আমার হালাল স্ত্রী, হালাল টাকা দিয়ে কেউ মরা গরুর গোস্ত কিনবে না, কিনবে? হালাল টাকা দিয়ে কেউ হারাম পশুর গোস্ত কিনবে? কিনবে না। হারাম এখানে যদি একটা গরু মরে থাকে আর আপনাদেরকে যদি কয় 700 টাকা কেজি, আপনারা কেউ কিনবেন? কেন? আমি হালাল টাকা দিয়ে হারাম, এই মৃত জানোয়ার মুসলমানের জন্য হারাম, এই হারাম কেন কিনবো? ঠিক কিনা জোরে বলেন? ঠিক স্ত্রীর বেলাটা তার চেয়েও মারাত্মক। এই স্ত্রীকে বলা হয় সহধর্মিনী। এই স্ত্রী আমার ধর্মেরও সহায়ক, কর্মেরও সহায়ক। একজন নেককারী স্ত্রী 70 জন অলির চেয়ে দামি। সুবহানাল্লাহ। যাক, আল্লাহ তাআলা আমাদেরকে এই প্রদর্শনী দ্বারা সামনের ভবিষ্যতে সচেতন হওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। অত্র এলাকার যারা আছেন তাদের প্রতি আমার একটা বিশেষ আবেদন থাকবে, আপনাদের ঘরের কাছে একটা এত সুন্দর মাদ্রাসা, এত সুন্দর পড়ালেখা হয়, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। কিছুক্ষণ পরে দেখবেন যে পাগড়ি নিবে, আপনারা দেখবেন ইনশাআল্লাহ। তো আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় দিবেন। আশেপাশের যতগুলি মাদ্রাসা আছে কোনো মাদ্রাসা খারাপ না, কোনো মাদ্রাসা খারাপ না, আপনার যেখানে মনে চায় সেখানে দিবেন। আমার সমস্ত বন্ধুদের জন্য, সমস্ত মাদ্রাসার মোহতামিমদের জন্য আমার অন্তর থেকে দোয়া। প্রত্যেক জায়গায় শিক্ষা হয়। বাকি আপনাদের যে মহল্লা, এখানে আমাদের একটা মাদ্রাসা আছে, আপনারা এই মাদ্রাসাও দিবেন। কোনো গরিব মানুষের সন্তান যদি আমার কাছে আইসা বলে, হুজুর আমার এক পয়সাও নাই, আমার ছেলেটা পড়াইবেন, আর ওই ছেলেটা যদি, ছেলে হোক মেয়ে হোক, সে যদি আসলে পড়তে চায়, তার গার্ডিয়ান যদি পড়াইতে চায়, আমি আপনাদের সামনে কথা দিলাম, বিনা পয়সায় আল্লাহর হস্তে পড়াইতে রাজি আছি আমরা ইনশাআল্লাহ। সকলে বলি আমিন আমিন আমিন। ঠিক আছে, যাও। আমাদের জন্য সকলে দোয়া করবেন। সকলে একসাথে সালাম দাও, সবাই সালাম দিয়ে বিদায় নাও। সবাই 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 দাও। আচ্ছা, ছোট দুইজন আসো, যাও, আসো, সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই চেয়ারটা এনে দাও, যাও। এই পর্যায়ে।